নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আমি আপনাদের জানাবো যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্ত স বা তালব্য শ দিয়ে শুরু, তাদের আগামী দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের ন তারিখ ঠিক কীরম যাবে, তারিখ কী রূপ ভাগ্য পরিবর্তন আসবে, রাশিতে বা কী রূপ পরিবর্তন ঘটবে, কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা তাদের সাথে ঘটতে চলেছে। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং ভিডিও চলাকালীন এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই নিচের কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার চেনা পরিচিত আপনার প্রিয় মানুষের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন যদি তাদের নামের প্রথম অক্ষর ইংরাজির এস বর্ণমালা দিয়ে শুরু হয়, যাতে তারা এটি দেখে উপকৃত হয়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। আগামী আট তারিখ এস নামক ব্যক্তিদের বেশ কিছু দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলে আগে থেকেই এই বিষয়ে সতর্ক হতে পারবেন, যার ফলে কিন্তু সাবধানতা আপনারা মেনে চলতে পারবেন। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন একজন ব্যক্তির সম্পূর্ণ চরিত্র জানার জন্য যেমন তার জন্মকুণ্ডলী একান্ত প্রয়োজনীয় হয়ে থাকে, ঠিক তেমনই একজন ব্যক্তির আগামীকাল কেমন যাবে সেটি জানার জন্যও তার নামের প্রথম অক্ষরও কিন্তু সেভেন্টি ফাইভ পারসেন্ট সঠিক তথ্য আমাদের দিয়ে থাকে। তেমনই আপনারা যদি কখনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে থাকেন, দেখবেন তারা আপনার ভবিষ্যৎ জানার জন্য যেমন আপনার জন্মকুণ্ডলী যাচাই করে, ঠিক তেমনই নামের প্রথম অক্ষরও তারা জানতে চায়।
এই অনুসারে আগামীকাল আপনাদের যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু, তাদের বেশ কিছু দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। মানসিক দিক থেকে প্রধানত বড়সড় একটি আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি পারিবারিক বিভিন্ন সম্পর্ক নিয়ে কিংবা প্রিয় মানুষের সাথে সম্পর্ক নিয়ে মনোমালিন্য, এমনটি হওয়ার বিপুল পরিমাণ সম্ভাবনা কিন্তু রয়েছে। পারিবারিক দিক থেকে এই সময় ছোটোখাটো নানান রকম ঝামেলা লেগে থাকবে। বিভিন্ন বিষয়ে মনোমালিন্য, তর্ক বিতর্ক প্রায়শই লেগে থাকবে, যা নিয়ে নানা রকম দ্বন্দ্ব আপনাদের মধ্যে দেখা যাবে এবং এটি আপনার মানসিক শান্তিকে হরণ করবে। এছাড়া আপনার প্রিয় মানুষকে সময় দেওয়া নিয়ে একটি ঝামেলা সৃষ্টি হবে। আপনি আপনার প্রিয় মানুষকে সঠিকভাবে সময় দিতে পারবেন না, কারণ যেহেতু আপনার ফ্যামিলিতে এরম একটা মানসিক অশান্তি থাকবে, যার ফলে আপনার কিন্তু দুই দিকেই একটি বড়সড় ঝামেলা আসার সম্ভাবনা রয়েছে। এটিকে একটু আপনাকে বুঝে শুনে সামলাতে হবে। দ্বিতীয়ত, আর্থিক ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে কিন্তু একটু মন্দা আপনাদের লক্ষ্য করা যাবে। আগামী সাত তারিখ পর্যন্ত কিন্তু আর্থিক দিক থেকে উন্নতি হওয়ার সম্ভাবনা ছিল প্রচুর পরিমাণে, কিন্তু এই আট তারিখ থেকে আপনাদের আর্থিক দিক থেকে নানা রকম ক্ষয়ক্ষতি আসবে। আপনারা আপনাদের ব্যবসায়ী হোক কিংবা চাকুরিজীবী হন কিংবা যারা বিভিন্ন রকম শেয়ার মার্কেট এইসবের সঙ্গে যুক্ত, তারা কিন্তু নানান দিক থেকে লস দেখতে পাবেন। এমনকি চাকুরিজীবীরা নিজেদের বসকে সঠিকভাবে মানাতে পারবে না, নিজের কার্য সঠিকভাবে করে উঠতে পারবে না। এই সবগুলোই কিন্তু হবে মানসিক চাপের কারণে। তাই আবারও বলবো, আপনাদের মানসিক চাপ যেদিকে বেশি হচ্ছে অর্থাৎ ফ্যামিলির কারণে, সেটিকে প্রথমে আপনাদের ঠিকমতো বুঝে শুনে সামলাতে হবে, নচেত এটার সঙ্গে সম্পর্কিত আর্থিক বিষয়টিও আপনাদের হাত থেকে ধীরে ধীরে চলে যাবে। এছাড়াও আর্থিক দিক থেকে মন্দার আরেকটি বড় কারণ আপনাদের হয়ে দাঁড়াবে, তা হলো অতিরিক্ত খরচা।
s নামক মানুষেরা একটু বেশি বিলাসবহুল হয়ে থাকে, তা এদের চরিত্র দেখলেই আপনি বুঝতে পারবেন। আপনারা যদি s নামক ব্যক্তিদের চরিত্র সম্পর্কিত সঠিক তথ্য না জেনে থাকেন, তাহলে আমার এই বিষয়ে আরেকটি ভিডিও করা আছে, অর্থাৎ s নামক ব্যক্তিদের চরিত্র নিয়ে একটি ভিডিও করা আছে পূর্বেই, তা চ্যানেল থেকে দেখে নেবেন। এছাড়া এই বিলাসবহুল জীবনযাত্রার জন্য কিন্তু s নামক ব্যক্তিদের হাতে অর্থ প্রায় থাকে না বললেই চলে। আর্থিক দিক থেকে নানা রকম টানাপোড়েন প্রায়ই এদের লেগে থাকে। মাসের শেষ না হওয়া আগেই, অর্থাৎ যারা ব্যবসা করেন তারাও এবং যারা চাকরিজীবী তারাও হাতে অর্থ আসার আগেই যেটুকু পুঁজি এদের হাতে থাকে সেটা অনায়াসেই বিলাসবহুল জীবনযাপন কাটাতে গিয়ে চলে যায়। তাই এই দিকটি আপনাদের একটু খেয়াল রাখতে হবে। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ব্যয় করা উচিত, অতিরিক্ত ব্যয় না করাই উচিত। এছাড়া তিন নম্বর যে দুর্ঘটনাটি s নামক ব্যক্তিদের আগামী আট তারিখ বিপুল পরিমাণে রয়েছে, তা কিন্তু তাদের যানবাহনের দিক থেকে। বিভিন্ন s নামক ব্যক্তিরা যানবাহনের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু একটু সতর্ক হয়ে থাকতে হবে, কারণ যানবাহন থেকে বড়সড় একটি দুর্ঘটনার কথা বর্তমানে s নামক ব্যক্তিদের রয়েছে। তাই আপনাদের যারা রাস্তাঘাটে চলাফেরা করেন, আসলে প্রত্যেকেই করেন, কিন্তু যারা অধিক মাত্রায় ড্রাইভিং করেন তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ বর্তমান সময়টি s নামক ব্যক্তিদের একটি ছোটোখাটো দুর্ঘটনা হওয়ার ফলে কাটা ছেঁড়া বা ভেঙে যাওয়ারও সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। সেগুলিকে এড়াতে আপনাদের সতর্কতা গ্রহণ করা উচিত। আশা করি ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনারা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।